হরিনাম করলে কি ফল লাভ হয়? একবার নারদ ঋষি তার আরাধ্য নারায়ণকে জিজ্ঞাসা করলেন, প্রভু, হরিনাম করলে কি ফল হয়? নারায়ণ একটু হেসে নারদকে বললেন, নারদ, তুমি পৃথিবীতে গিয়ে যাকে সবার প্রথম দেখবে তাকে এই প্রশ্নটি করবে। নারদ মর্তে গিয়ে কিছুদূর যেতেই দেখতে পেলেন একটি গরু বিষ্ঠা ত্যাগ করেছে, তার মধ্যে একটি কৃমি লাফাচ্ছে। নারদ সেই কৃমির কাছে জিজ্ঞাসা করলেন, হরিনাম করলে কি ফল হয়? সঙ্গে সঙ্গে কৃমিটি মারা গেল। নারদ ভাবল, আমার কারণে হয়তো কৃমিটি মারা গেল। তিনি আবার বৈকুণ্ঠে ফিরে গেলেন। ফিরে গিয়ে সব জানালেন। নারায়ণ সব শুনে বললেন, তাহলে তুমি পূর্ব দিক বরাবর চলে যাও, দেখবে একটা গরুর বাছুর হয়েছে, তাকে এই প্রশ্নটি করবে। নারদ তখন নারায়ণের কথা মতো পূর্ব দিকে গিয়ে দেখলেন সত্যিই সেখানে একটি গরুর বাছুর হয়েছে। তাকে গিয়ে বললেন, হরিনাম করলে কি ফল হয়? বাছুরটি সাথে সাথে মারা গেল। নারদ এবার ভয় পেয়ে গেলেন। তিনি মনে করলেন, আমি গোহত্যার অপরাধে অপরাধী হলাম। তিনি তাড়াতাড়ি করে বৈকুণ্ঠে উপস্থিত হলেন আর নারায়ণকে সব খুলে বললেন। নারায়ণ বললেন, তাহলে তুমি দক্ষিণ দিক বরাবর যাও, দেখবে রাজার একটি সন্তান হয়েছে, তাকে তুমি এই প্রশ্নটি করবে। নারদ বললেন, প্রভু, এবার যে আমি নরহত্যার অপরাধে অপরাধী হব। নারায়ণ বললেন, এবার তুমি তোমার প্রশ্নের উত্তর পেয়ে যাবে। নারদ গিয়ে রাজার ছেলেকে জিজ্ঞাসা করল, হরিনাম করলে কি ফল হয়? ছেলেটি বলে উঠল, ঋষিবর, আমি তো কোনোদিন হরিনাম করিনি, কিন্তু হরিনাম শুনে আমি কৃমি যোনি থেকে মুক্তি পেয়ে গোবৎসরূপে জন্মগ্রহণ করলাম। গোবৎসরূপে যখন হরিনাম শুনলাম তখন মানব জন্ম পেলাম, আর মানব হিসাবে এখন হরিনাম শুনে আমার জন্ম জন্মান্তরের মায়ার বন্ধন ছিন্ন হয়েছে। এখন আমি মুক্তি লাভ করেছি। তাহলে আপনিই ভাবুন, হরিনাম শুনে যদি আমি মুক্তি লাভ করতে পারি, তাহলে অপরাধ শূন্য হয়ে হরিনাম করলে কি লাভ হতে পারে? নারদ বুঝতে পারলেন, হরিনাম করলে কি ফল লাভ করা যায় তা ভাষায় প্রকাশ করা সম্ভব নয়। তাই আসুন সবাই একবার হরিনাম জপ করি। হরিনাম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।